আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি দু হাজার পঁচিশ সালের নিউ ভার্সন। ভার্সন মানে পরিবর্তন। ভার্সনে আসছে চুয়াল্লিশ। চুয়াল্লিশে কী চমক থাকছে? চুয়াল্লিশে থাকছে হলে চারটা মাথা। সারা জীবনে আপনি এই চায়না মেশিনগুলোতে আপনি তিন মাথা দেখছেন, আর মানে চারটা মাথা, মানে চারটা ফাংশন। আগে ছিল তিনটা ফাংশন, ভার্সন চুয়াল্লিশে আপডেট মেশিনের সাথে চারটা ফাংশন। তো চারটা ফাংশনে কি কি হবে এবং এর সুবিধাটা কি সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে বড় প্রবলেম একটা ছিল যে কুড়া মোটা হয়। আমরা ভার্সন চুয়াল্লিশের সাথেই আমরা সেই জালিটা নিয়ে আসছি, একদম কুড়া মিহি হবে। এই ভার্সন চুয়াল্লিশে সেই জালিটা পেয়ে যাবেন, একদম কুড়া মিহি হবে। শুধু আমাদের কাছ থেকে যারা রাইস মিল নেবেন তারাই শুধু ওই জালিটা পাবেন, অন্য কেউ পাবে না। কুড়া হান্ড্রেড পারসেন্ট মিহি হবে, মিহি না হলে আপনি রাইস মিল নেবেন না। এই প্রবলেম আপনাদের সমাধান, মানে সমস্যা ছিল সমাধান। আর বড় বিষয় হলো একটাতে আপনারা হলুদ মরিচ করতেন, আবার গম চাউল পাউডার করতেন, এটাতে অনেক ঝামেলা। গম পাউডার করলে গমের একটা গন্ধ থাকতো হলুদ মরিচের, বারবার পরিষ্কার করা লাগতো। সেই ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য আপনাদের আমরা চারটা সিস্টেম করছি, যে আপনাদের চারটা সিস্টেমের আপনার বিস্তারিত আমাদের আপনারা জানাচ্ছি। প্রথমে যেটা দেখছেন আপনার ধান থেকে চাউল, এই যে এটা এটা ধান থেকে চাউল হবে। ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। একবার দিবেন, দ্বিতীয়বার দেওয়া লাগবে না, একবারেই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে চলে আসবে। এবং এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন। এক ঘন্টায় এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবে, যা বাসা বাড়ি লাইনেই চলবে। তাহলে বিশাল একটা ব্যাপার, এক ঘন্টায় যা বড় মিলে আট মণ ধান ভাঙাতে পারে না, আপনি আমাদের এই চার মাথার অটো রাইস মিলে এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবেন এবং কুয়াটা হান্ড্রেড পার্সেন্ট মিহি হবে, একদম মিহি। অন্যজনের সাথে মিল নেবেন, আপনাদের কুয়াটা মোটা হবে, হান্ড্রেড পার্সেন্ট মোটা হবে। আমাদের কাছ থেকে মিল নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কুড়া মিহি হবে। আমাদের কাছে সেই জালি আছে, আমরা জালিটা সরাসরি চায়না থেকে নিয়ে আসছি। তার পাশে আটা চার কোনাটা দেখছেন, এটা হলো ক্র্যাশিং মেশিন। এটাতে আপনি যে কোনো জিনিস আপনার পাউডার করতে পারবেন, যেমন ভেজা চাউল আপনার পিঠা খাওয়ার জন্য পাউডার করা যাবে, বাচ্চাদের সুজি, তারপরে পশু পাখির মানে গরুর জন্য দানাদার খাবার ভুট্টো টুট্টা ভাঙানো যাবে। এটা নেট সিস্টেম, এরকম নেট আছে, এই যে এরকম ওর ভিতরে নেট আছে, এই নেটের মাধ্যমে যে কোনো জিনিস আবার মানে পাউডার বা দানাদার আকারে বের করা যায়। তার পাশে যে গ্রাইন্ডারটা দেখছেন, এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনি হলুদ মরিচ করলেন, যত রকম মশলা জাতীয়, এর এর পাশে আট গ্রাইন্ডার আছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনি শুকনো চাউল বা গম বা ভুট্টা আপনি এটাতে পাউডার করলেন, পুরো চারটায় মাথা আপনি একবারে পেয়ে যাবেন। আপনি ইচ্ছা করলে দুইটায় আট ইঞ্চি নিতে পারেন, আবার ইচ্ছা করলে দুইটায় দশ ইঞ্চি নিতে পারেন, অথবা একটা আট ইঞ্চি অথবা একটা দশ ইঞ্চিও নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা।
মোটরটা ফোর পয়েন্ট এইট জিরো, প্রায় পাঁচ ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলবে। মোটর সাড়ে পাঁচ ঘোড়া আছে, সাড়ে সাত ঘোড়া আছে, এগুলো নিলে কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে না। বাসা বাড়ি লাইনে চালানোর জন্য পাঁচ ঘোড়ার নিচে মোটর লাগবে। যারা নেবেন তারা অবশ্যই ঠকবেন, দেখবেন বাড়ির লাইনে চলবে না, সব পুড়িয়ে যাবে। বাসা বাড়ির লাইনে চালানোর জন্য যে মোটরটা আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছ থেকে নিলে আপনার বাড়ির লাইনেই চলবে মোটরটা, সেভাবে আমাদের মোটরটা তৈরি করা। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে তিন মাথার অটো রাইস মিলগুলোও আছে, ভার্সন বিয়াল্লিশ, এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার লাগানো ভার্সন বিয়াল্লিশ বা তেতাল্লিশ তিন মাথার। এই পাশে আছে ভার্সন বত্রিশ, আমার হলো আট ইঞ্চি গ্রাইন্ডার লাগানো, এটার দাম হলো সত্তর হাজার টাকা। এটা নিলে দাম পড়বে হলো আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার তিন মাথাতে নিলে পঁচাশি হাজার টাকা। এটাও আপনার দুটো আট ইঞ্চি গ্রাইন্ডার চার মাথার দাম নিলেও পঁচাশি হাজার টাকা। একটা আট ইঞ্চি একটা দশ ইঞ্চি দিয়ে চার মাথা নিলে দাম পড়বে এক লক্ষ টাকা। তাই দর্শক বন্ধুরা, মেশিনটি ক্রয় করার জন্য বা নিতে নেওয়ার জন্য আবার অনলাইনের মাধ্যমে আমাদের যে নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো আমরা অনলাইনেও সেল করি। আমরা দেখেন সাত থেকে আট বছর ধরে মেশিনগুলো বিক্রি করে আসছি। আমাদের একটাই নাম্বার, আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা কোনো সময় প্রতারিত হবেন না, সঠিক মানে সঠিক মেশিনটি পাবেন। তাই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে নিচের নাম্বার, অথবা সরাসরি এসেও দেখে শুনে বুঝেও নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।